এবার নদীয়ার পলাশীর মনুমেন্টের সামনে থেকে নবাব সিরাজউদ্দৌলার মূর্তি সরাতে এবং তার সামনে পাকিস্তান ও বাংলাদেশ পিপলস ফোরামের নাম লেখা ফলক সরানোর জন্য কৃষ্ণনগর জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিলেন হিন্দু সুরক্ষা সমিতি সংগঠন। বাংলার ইতিহাস প্রসিদ্ধ নবাব সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি পলাশীর মনুমেন্টের সামনে থেকে সরাতে এবং তার সামনে পাকিস্তান ও বাংলাদেশ পিপলস ফোরামের নাম লেখা ফলক সরানোর জন্য কৃষ্ণনগর জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিলেন এদিন হিন্দু সুরক্ষা সমিতি সংগঠন। যদিও এদিন শাসকের দপ্তরে এসে তারা আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাননি, তবে সোমবার দিনই সেই ডেপুটেশনের রিসিভ কপি পেয়ে যাবেন বলেই দাবি করেন তারা। তারা জানান, আমরা নদিয়া জেলা শাসককে এক মাস সময় দিয়েছি, এক মাসের মধ্যে সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি এই পলাশীর মনুমেন্টের সামনে থেকে সরাতে হবে। এক মাসের মধ্যে যদি না সরানো হয়, নদিয়া জেলার সম্পূর্ণ সনাতনী সমাজকে নিয়ে পলাশের মনুমেন্টের সামনে আমরা নিজেরাই তা ভাঙার ব্যবস্থা করব। উল্লেখ্য, নদিয়া জেলার পলাশীর মনুমেন্ট যুগান্তকারী এক ইতিহাসের সাক্ষী হিসেবে থেকে গিয়েছে আজও। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার যুদ্ধ ওই পলাশীর মাঠেই হয়েছিল, যেখানে সিরাজ পরাস্ত হন, বাংলায় নেমে আসে ইংরেজদের রাজত্বকাল। আজও পলাশীর মনুমেন্টে দূর দূরান্ত থেকে মানুষ এসে ঘুরতে যান, সেই ইতিহাসকে চাক্ষুষ করার একবার সাক্ষী থাকতে চান। মনুমেন্টের সামনেই রয়েছে স্বর্ণবর্ণের সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি। অনেকেই তা দেখেন, তার সামনে গিয়ে ছবি তোলেন, কিন্তু ইতিহাসের এই অন্যতম নিদর্শনকে ভেঙে ফেলার জন্য জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়াকে অনেক ইতিহাসবিদরাই মেনে নিতে পারছেন না। এখন দেখার এক মাস পর আদৌ সিরাজের অস্তিত্ব সেই পলাশীর ময়দানে থাকে কিনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বন্ধুরা, যেমন আমাদের সংগঠন হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে আমরা বলেছিলাম কি নদিয়া জেলা শাসক ডিসির কাছে আমরা একটা চিঠি দিব কি অনাচারী ধর্ষণকারী সিরাজউদ্দৌলার যে মূর্তি পলাশিতে বসানো আছে এবং তার সাথে সেই ফলকে যে পাকিস্তান আর বাংলাদেশ পিপলস ফোরামের নাম লেখা আছে, এই দুটো সরানো হোক, তার দাবিতে আমরা আজকে ডিসি অফিস নদিয়ায় একটা চিঠি জমা করেছি। আজকে আমাদের ডিসি সাহেবের সাথে তো দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু সোমবারে তার রিসিভিং আমরা পেয়ে যাব এবং আমরা এক মাসের সময় নদিয়া জেলা শাসককে দিয়েছি। এক মাসের ভিতরে যদি এটা নিয়ে কোনো অ্যাকশন না নেওয়া হয়, তাহলে এক মাসে নদিয়া জেলার সম্পূর্ণ সনাতনী সমাজকে নিয়ে গিয়ে সেই পলাশি ধর্ষণকারী সিরাজের মূর্তি ভাঙার আমরা কাজ করব। জয় শ্রীরাম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।